বাহিনীর সাথে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলাপ করব, আমার ফ্যামিলি নিয়ে আলাপ করব। আমি থাকি সিলেট, আমার আম্মু, ছোট আম্মু যেটা আমার কলেজার টুকরা, সেটা থাকে টাঙ্গাইল, আমি ওর থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে। আমার মা থাকে টাঙ্গাইল থেকে চল্লিশ কিলোমিটার দূরে। কিন্তু দেখেন পরম করুণাময় আল্লাহ তাআলার কি দয়া, কি রহমত, আমাদের তিনজনেরই যখন আমি আম্মাকে ফোন দিয়েছি তখন বলেছে আমার জ্বর, আবার আমার কলেজার টুকরাকে যখন ফোন দিয়েছি উনিও বলছে আমার জ্বর, আমারও জ্বর। তাই আমি পরম পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞ এবং খুবই আমার খুব ভালো লাগছে যে একসাথে জ্বর দেওয়া জ্বর দিচ্ছে, আমাদের শরীরের রক্ত একইভাবে প্রবাহিত হয়েছে যে একসাথে জ্বর হয়েছে। তাই আমি খুব খুশি মনের দিক থেকে এবং ইয়ের দিক থেকে। তারপর পরবর্তীতে বর্তমানে সিচুয়েশন পরিবেশে যে আমি দেখতেছি আমার সাথে যার সাথেই পরিচয় হয়, যার সাথে আমি কথা বলি, শুধু মিথ্যা আর মিথ্যা। এখন এই মুহূর্তে আমি আজকে জুমার নামাজে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমি এই জ্বর প্লাস এই এই দোয়া করেছি যে আমাদের তিনজনের সাথে যাতে একসাথে মৃত্যু হয়। আমি মারা গেলে আমার এই কলেজার টুকরাগুলোর কী অবস্থা থাকবে, কারণ আমার পৃথিবীতে আর কেউ নেই এই দুইটা কলিজা ছাড়া। আমি মারা গেলে এদের অবস্থা খুবই খারাপ হবে। তাই আমি যাচ্ছি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে যে আমার সাথে যেন একসাথে একদিনে এক মুহূর্তে যাতে মৃত্যুবরণ করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একসাথে এক সময়ে এক সময় মৃত্যুবরণ করতে পারি। যদি এরকম আল্লাহ করে আল্লাহর কাছে আর চাওয়ার কিছু থাকবে না, এটি আমার চাওয়া, শেষ চাওয়া। আর যদি এটা না হয় তাহলে আমি মৃত্যুর পরও যেন আমার ফ্যামিলিকে আল্লাহ পাক দেখে রাখেন, এদের সম্মান নিয়ে যাতে মরতে পারে এই আশাই করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের মৃত্যু একসাথে একদিনে এক মুহূর্তে এক দিনেই হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।